কোকো, ভাইকে দিবি একটু? ভাইকে দিবি? দেখ খেয়ে। দিবি ভাইকে একটু? আয় পোকি, যাও খেয়ে নাও। দাদা খাও, এই তো তোমার জন্য রেখেছে, খেয়ে নাও, যাও, তোমার জন্য আছে তো। দেখো খাও একটু করে। হ্যাঁ, ভেরি গুড বয়। খাও, দুই ভাই খেয়ে নাও। এই তো কোকো দাদা দিয়েছে ভাইকে খেতে। এই তো দুই ভাই কি ভালো, দুই ভাই এরম ভাগ করে খায়, তাই তো? হুম।